স্বাগত সবাইকে আজকের ব্লগে। আজ আমরা এসেছি payradanga মুকুন্দপুর ঘাট নদিয়ায়। গঙ্গার তীরে অবস্থিত এই জায়গাটি এক অসাধারণ সৌন্দর্যের ঠিকানা। এখানে যেমন মন্দিরের প্রাচীনত্ব রয়েছে, তেমনি রয়েছে প্রকৃতির মনোরম দৃশ্য। চলুন দেখে নিই এই জায়গার বিশেষত্বগুলি। এই মন্দিরটি খুবই পুরনো এবং এখানকার প্রধান আকর্ষণ মন্দিরের পাথরের কাজ এবং মূর্তিগুলি অত্যন্ত মনোমুগ্ধকর। শিব মন্দিরের চারিপাশে পরিবেশ অত্যন্ত শান্ত এবং পবিত্র। এখানকার প্রাচীনত্ব এবং সৌন্দর্য আপনার মন ভরে দেবে। শিব মন্দিরের পাশেই রয়েছে মা কালীর মন্দির। এই মন্দিরটি অত্যন্ত সুন্দর এবং এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। মন্দিরের আশেপাশে বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং বন্য প্রাণীর মূর্তি স্থাপন করা হয়েছে, যা এক অপরূপ সৌন্দর্য তৈরি করেছে। গঙ্গা নদীর তীরে অবস্থিত এই জায়গাটির প্রকৃতির সান্নিধ্য সময় কাটানোর জন্য একদম উপযুক্ত। নদীর পাশে বসে থাকার সময় গঙ্গার জলের সুরধ্বনি এবং ঠান্ডা বাতাস আপনাকে এক অন্যরকম অনুভূতি দেবে। এখান থেকে ওপারে মঙ্গলদ্বীপ দেখা যায়, যা এখানকার প্রকৃতির সৌন্দর্যকে আরো বাড়িয়ে তোলে। payradanga মুকুন্দপুর ঘাট একটি খুব ভালো পিকনিক স্পট। এখানকার পরিবেশ এতটাই শান্ত এবং সুন্দর যে আপনি এখানে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে একটি সুন্দর দিন কাটাতে পারেন। নদীর তীরে বসে মন্দিরের ঘুরে এবং প্রকৃতির মাঝে সময় কাটানো সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। এখানকার মানুষজন খুবই অতিথিপরায়ণ এবং সহজ সরল। তাদের জীবনযাত্রা অত্যন্ত সাদামাটা হলেও তারা খুবই আন্তরিক। স্থানীয়দের সাথে কথা বলে তাদের সংস্কৃতি এবং জীবনধারা সম্পর্কে জানার সুযোগও পাওয়া যায়, যা আপনার অভিজ্ঞতাকে আরো সমৃদ্ধ করবে। আমি এখানে পুরো একটা দিন কাটিয়ে খুব ভালো লাগছে। গঙ্গার পাশে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, মন্দির দর্শন এবং শান্ত পরিবেশের সময় কাটানো আমার মন ভরে দিয়েছে। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারাও আসুন এবং এই সুন্দর জায়গাটি উপভোগ করুন। payradanga মুকুন্দপুর ঘাট নদিয়া একটি অসাধারণ জায়গা, যেখানে মন্দিরের প্রাচীনত্ব, প্রকৃতির সৌন্দর্য এবং গঙ্গার তীরের মনোরম দৃশ্য একত্রিত হয়েছে। এটি একটি আদর্শ পিকনিক স্পট এবং আপনি এখানে একটি সুন্দর দিন কাটাতে পারেন। তাই আর দেরি না করে আপনারা আসুন এবং এই সুন্দর জায়গাটি উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ কারণ আজকের ব্লগটি দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরের ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন।